ভাই অকল রমজান মাস চলে, কিন্তু আমরা অনেক মানুষ আছি, টেকা বহুত বেশি আছে, কোটিপতি মানুষ আছি, কিন্তু আমরা জকাতর হিসাব জানি না, যার কারণে জকাতটা সঠিকভাবে আমরা আদায় করতে পারি না। যেমনভাবে খেউরর কাছে এক কোটি টাকা আছে, কিন্তু একজন ইমাম সাহেবের কাছে গিয়ে জিকাইতা, এটা মানে নিজের পার্সোনাল একটা জিনিস যে আমার অত টাকা আছে, অত টাকার জকাত কত হইব, এটা জিনিস গিয়ে একজনের সামনে মানে খোয়া এটা বহুত বড় একটা জিনিস হয়ে যায়, নিজের মানে পার্সোনাল টাকার জিনিস এটা আরেকজনের খোয়া ঠিক নাই। যার কারণে একদম সঠিকভাবে জকাতর যে হিসাব যে একটা আজকে আপনারা আমি ডাইরেক্ট প্র্যাকটিক্যালভাবে করিয়া দেখাইমু, মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডে এই হিসাবটা খর হয়ে যাইব গিয়া। আর আমি একদম স্কুর জানা হিসাবে রুফার রেট জানছি আমি সারাত থেকে বালা যে একটা রুফা, এই রুফার রেটটা হইয়া তাহলে গিয়া সাড়ে নয়শো টাকা তোলা, যার হিসাবে এই হিসাবে করলে গিয়ে আপনার আমি মোবাইলের মধ্যে হিসাব করি আপনারা দেখাই, সাড়ে বাউান্ন তোলা রুফার দাম হইব গিয়া বাউান্ন তোলা সাড়ে বাউান্ন তোলা যদি আপনার নয়শো পঞ্চাশ টাকা করি হয়, তাহলে উনপঞ্চাশ হাজার আটশো পঁচাত্তর টাকা যদি একজন মানুষের কাছে সারা বছর থাকে, আর যেমতো গেছে রমজানও একজনের কাছে পঞ্চাশ হাজার টাকা আসলো, আজকে আর এক রমজান চলের, এখন এই রমজান মাসও যদি এই মানুষের কাছে পঞ্চাশ হাজার বা পঞ্চাশ হাজারের উপরে টাকা থাকে, তাহলে এই মানুষের উপরে জকাত ফরজ হয়ে যাইব গিয়া। তো এখন যদি জকাত ফরজ হয়, যেমনভাবে খেউরের কাছে আছে পাঁচ লাখ টাকা, এই পাঁচ লাখ টাকার জকাত দিতে হইলে একজন মানুষের গিয়ে যদি ইমাম সাহেবরে জিকায় বা কোনো মেসাবরে জিকায়, তাহলে পাঁচ লাখ টাকা পুঁজি আছে এই মানুষের খবর পাইলেই বা হয়তো ঋণ খুঁজি লইতে পারেন বা কোনো একটা অসুবিধায় পাইলেইতে পারে, যার কারণে খেউরে আজ থেকে জিকানির দরকার নাই। এই জকাতর হিসাবটা নিজে ব্যক্তিগতভাবে সুন্দর হিসাবে মোবাইলের মধ্যে মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের ভিতরে এই হিসাবটা করে লইতে পারবা, আর সঠিক হিসাব হইব। আপনারা আমি স্ক্রিনের মধ্যে স্ক্রিন রেকর্ড করিয়া ক্যালকুলেটারের মধ্যে হিসাব করিয়া দেখাইমু একদম সঠিকভাবে জকাতর হিসাব কিলা করতে হয়। তো সর্বপ্রথম আপনারা মোবাইলের মধ্যে ক্যালকুলেটার অন করবা, যেমন যেমনভাবে কোনো মানুষের কাছে যদি এক লাখ টাকা পুঁজি থাকে, এক বছর গুজরিয়া পঞ্চাশ হাজার টাকি বাড়িয়া এক লাখ হয়ে গেছে গিয়া, এই মানুষের উপরে জকাত ফরজ হয়ে যাইব গিয়া। এই সময় এক লাখ টাকা যদি থাকে, তাহলে মোবাইলের মধ্যে এক লাখ টাকা মারিয়া আপনার এইটারে বাগও মারিয়া আপনি চল্লিশ দি বাঘ মারবা, চল্লিশ দি বাঘ মারলে আপনার ও স্ক্রিনের মধ্যে আপনারা দেখতে পাত্রা পঁচিশশো টাকা হয়েছে। এক লাখ টাকারে বাঘ দিলে চল্লিশ দি চল্লিশ বাঘর এক বাঘ পুঁজির আপনার প্রত্যেক বছর অ্যামাউন্টর জকাত দিতে লাগবো। যে হিসাবে এক লাখ টাকারে আপনার চল্লিশ দি বাঘ দিলে পঁচিশশো টাকা হয়। এখন যদি কেউর দুই লাখ টাকা পুঁজি থাকে, যেমনভাবে দুই লাখ টাকা পুঁজিত আপনি এইভাবে চল্লিশ দি বাঘ দিবা, চল্লিশ দি বাঘ দেওয়ার কারণে আপনার পাঁচ হাজার টাকা পুঁজি হইব, মানে জকাত হইব। এও হিসাবে আপনার খেউরের কাছে আরও বেশ আছে বা কম আছে বা বেজোড়া হিসাবের পয়সা আছে, কোনো মানুষ লাগতো না, নিজের ব্যক্তিগত এই হিসাবটা আপনারা করতে পারবা। একদম সঠিকভাবে আপনারা দেখাইছি। যেমনভাবে খেউরের কাছে দরকার পঁচাত্তর হাজার টাকা আছে, তো সেভেন ফাইভ জিরো জিরো মারিয়া আপনার পঁচাত্তর হাজার টাকা মারলাম, মারিয়া এইটার হিসাব আমি বার করতে হইলে বাঘ মারমু, মারিয়া চল্লিশ দি বাঘ মারমু, আপনার আঠারোশো পঁচাত্তর টাকা জকাত হয়। তো এই জকাতটা আপনারা সঠিকভাবে একদম সোজা হিসাবে হিসাবটা বার করতে পারবা, আর সেউরে গিয়ে জিকানি লাগতো না।